আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনারা দেখছেন Ruhani Sheba ইউটিউব চ্যানেল, আর আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ মিলন হুসাইন। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে যে আমলটি শেয়ার করব, যে বিষয়ের উপর আলোচনা করব, সে বিষয়টি হচ্ছে আপনাদের পরিবারের মধ্যে অথবা আপনাদের পাড়া প্রতিবেশীদের মধ্যে যদি কোনো ছোট বাচ্চা থাকে এবং সেই বাচ্চারা যদি অধিক পরিমাণে কান্নাকাটি করতে থাকে, ক্রন্দন করতে থাকে, যদি তাদের কান্নাকাটি একদম থামছেই না, প্রচুর পরিমাণে কান্নাকাটি করছে, তখন সেই অবস্থায় আপনি কি করবেন? সম্মানিত দর্শক শ্রোতা, ওই অবস্থায় সেই বাচ্চাকে সঠিক ট্রিটমেন্টটা দেওয়ার জন্য আপনাকে প্রথমে বুঝতে হবে যে সেই বাচ্চাটা কেন ক্রন্দন করছে, কেন এত বেশি কান্নাকাটি করছে। ছোট বাচ্চারা মূলত কান্নাকাটি করে থাকে বদনজর লাগার কারণে। যদি ছোট বাচ্চাদের উপর বদনজর লাগা হয় তাহলে সেই বাচ্চারা অধিক পরিমাণে কান্নাকাটি করতে থাকে এবং সেই কান্নাকাটি থামছেই না, কোনো কারণ ছাড়াই অযথায় হঠাৎ করেই এত জোরে জোরে চিৎকার করে কান্নাকাটি করতে থাকবে যে আপনারা ভয় পেয়ে যাবেন বা আপনার পাড়া প্রতিবেশীরা ভয় পেয়ে যাবে যে কী হলো, হঠাৎ করে এত কেন কান্নাকাটি করছে। তো এর প্রধান কারণ হচ্ছে মূলত বদনজর। এই বদনজর কিন্তু তিন ভাবে লাগে, ঠিক আছে? একটা হচ্ছে প্রথমেই কিন্তু সেই বাচ্চারা মা বাবার মাধ্যমেই বাচ্চার উপর বদনজরের প্রভাবটি পড়ে, বদনজর লাগে। যখন আপনি আপনার বাচ্চাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে রাখবেন, তখন যখন আপনি বলবেন যে বাহ, আমার ছেলেকে বা আমার মেয়েকে দেখতে খুব সুন্দর লাগছে, তো এটি যখন আপনি বলবেন, বারবার যখন আপনি আপনার বাচ্চাকে দেখবেন অথবা আপনার পরিবারের কেউ দেখবে, তো এর ফলেও কিন্তু বদনজর লেগে যেতে পারে বা বদনজর লাগবে, ঠিক আছে? তো এখন আপনি বলতে পারেন আমি তো বাচ্চার মা, আমি তো বাচ্চার বাবা বা পরিবারের লোকজন, আমার থেকে কেন বদনজর লাগবে, আমি তো আমার বাচ্চাকে দেখতেই পারি। এখন প্রশ্ন হচ্ছে, হ্যাঁ আপনি দেখতেই পারেন, আপনি আপনার বাচ্চার সম্পর্কে মন্তব্য করতেই পারেন যে আপনার বাচ্চাটা অনেক ভালো, অনেক সুন্দর, এটা আল্লাহ পাকের দান, আল্লাহ পাক তাকে সুন্দর করে সৃষ্টি করেছে। তো যখন আপনি এরকম কিছু বলবেন আপনার বাচ্চাকে যে বা আমার বাচ্চাকে খুব সুন্দর লাগছে, তখন আপনাকে অবশ্যই মাশাআল্লাহ বা আলহামদুলিল্লাহ এরকম কিছু একটা বলতে হবে। যদি আপনি এটি না বলেন তাহলে কিন্তু বদনজর লাগার চান্স নাইনটি নাইন পার্সেন্ট থেকে যায় এবং বদনজর অনেক সময় লেগেও যায়। এবং দ্বিতীয় যে কারণ সেটা হচ্ছে মানুষের কারণে, অন্য মানুষের কারণে। যখন আপনি আপনার বাচ্চাকে বাইরে কোথাও নিয়ে যাবেন তখন কিন্তু বাইরের মানুষজন আপনার বাচ্চাকে দেখবে এবং তারা বলবে যে বাচ্চাটা আসলে অনেক ভালো বা আসলে অনেক সুন্দর, তারা বিভিন্ন মন্তব্য করবে। তো তারা যখন খারাপ দৃষ্টিতে দেখবে আপনার বাচ্চাটাকে বা খারাপ নজর দিবে, তখন কিন্তু তাদের বদনজরটা আপনার বাচ্চার উপর লেগে যাবে, আপনার ছেলে মেয়ে, আপনাদের আপনাদের সন্তানের উপর কিন্তু বদনজরটা লেগে যাবে। এবং বদনজর লাগার যে তিন নম্বর বিষয় সেটি হচ্ছে জিনের মাধ্যমেও কিন্তু বদনজর লাগে, ঠিক আছে?
আমরা জানি জিন জাতি হচ্ছে অদৃশ্য, জিন জাতিকে দেখা যায় না, তারা অদৃশ্য থাকে, কিন্তু তারা আমাদেরকে ঠিকই দেখতে পায়। তারা যখন আমাদের সন্তানকে, আমাদের বাচ্চাকে দেখবে, তো তারাও কিন্তু কুদৃষ্টি বা কুনজর, বদনজর দিতে পারে, ঠিক আছে? এই তিনটি মাধ্যম থেকে কিন্তু মূলত বদনজর লাগে। এবং আরেকটি মাধ্যম আছে, সেটি হচ্ছে আপনার বাচ্চাকে যখন আপনি কোনো খারাপ কোনো জায়গায় নিয়ে যাবেন, যেমন হচ্ছে আপনি কোনো শ্মশানের পাশ দিয়ে যদি নিয়ে যান, অথবা কোনো পুরাতন গুরুস্থান বা কবরস্থানের পাশ দিয়ে যদি নিয়ে যান, কবরস্থানের হাওয়া লাগতে পারে, শ্মশানের হাওয়া লাগতে পারে, বা কোনো খারাপ জায়গায়, নির্জন জঞ্জাট একটা জায়গায় পাশ দিয়ে যদি আপনার বাচ্চাকে আপনি নিয়ে যান খোলামেলা অবস্থায়, তখন কিন্তু সেই জায়গা থেকে একটা বদনজর বা কুদৃষ্টি লাগতে পারে। তো মূলত এই চারটি ভাবেই বাচ্চাদের উপর বদনজর লাগে এবং সেই কারণেই বাচ্চারা অধিক পরিমাণে কান্নাকাটি করতে থাকে, কোনোভাবেই তাদেরকে থামানো যায় না। হাজার কোনো কিছু করলেও কিন্তু তাদের কান্নাকাটি থামে না। তো সে অবস্থায় আপনি কি করবেন, কি করলে আপনার বাচ্চার কান্নাকাটি থামবে, সেই বিষয়টাই, সেই তদবির বা সেই আমল সম্পর্কে এই ভিডিওতে আমি আলোচনা করব। তো অবশ্যই আপনারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আশা করা যায় আপনারা এই বিষয়টি ভালোভাবে বুঝতে পারবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে এই ধরনের আরও নতুন নতুন ভিডিও সবার আগে পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের Ruhani Sheba ইউটিউব চ্যানেল এবং পাশে থাকা বেল আইকনটি অন করে অল বাটনটি চেপে রাখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি কিন্তু মূলত যারা সাধারণ আছে আম পাবলিক, তাদের জন্য এই ভিডিওটি। তারা কিভাবে অন্যের শরণাপন্ন না হয়ে নিজের বাচ্চার ট্রিটমেন্ট নিজেই করবেন, তাদের জন্য মূলত এই আমলটি। এবং যারা আপনারা মুদাব্বির আছেন, মুদাব্বিরা যারা আমার ভিডিও দেখেন, এই ভিডিওটি দেখছেন, আপনারাও কিন্তু এটি শিখে রাখতে পারেন, অনেক উপকারী একটা আমল, আপনারাও দেখতে পারেন, কোনো সমস্যা নেই। তো যখন ছোট বাচ্চারা অধিক পরিমাণে কান্নাকাটি করতে থাকবে, কোনোভাবে তাদের কান্নাকাটি থামানো যাবে না। তো ওই অবস্থায় আপনি তখন কি করবেন, আপনি একটি কালো কায়তন নেবেন, কালো সুতা নেবেন। আমাদের দেশের আঞ্চলিক ভাষায় এটাকে কায়তন বলা হয়, কালো কায়তন, যেটা বাজারে কিনতে পাওয়া যায়। তো এক এক দেশের এক এক জেলার আঞ্চলিক ভাষা এক এক রকম হয়, আমাদের দেশে এটাকে কায়তন বলে। তো আপনারা এরকম একটা এক থেকে দেড় হাত পরিমাণ একটা কায়তন নেবেন, মাপ দিয়ে নেবেন যাতে বাচ্চার গলায় এটা বাঁধা যায়, ঠিক আছে? তো কায়তনটা আনার পর আপনি পাক পবিত্র অবস্থায় সেই কায়তনটাকে হাতে নেওয়ার পর আপনি প্রথমেই তিনবার ইস্তেগফার, তারপর এগারো বার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। দুরূদ শরীফ পাঠ করার পর আপনি স্ক্রিনে দেওয়া এই দোয়াটি দেখেন, স্ক্রিনে একটি দোয়া লেখা আছে, স্ক্রিনে দেওয়া এই দোয়াটি আপনি একবার পাঠ করবেন এবং সেই কায়তনে একবার ফু দিবেন। ফু দেওয়ার পর একবার গিট দিবেন, কায়তনটি একবার গিট দিবেন, ঠিক আছে? একবার এই দোয়াটি পাঠ করে কায়তনে একটি ফু দিয়ে একটি গিট দিবেন। এভাবে দোয়াটি সম্পূর্ণ সাতবার পাঠ করে কায়তনে সাতটি গিট দিবেন এবং সাতবার গিট দেওয়া সম্পূর্ণ হয়ে গেলে পুনরায় আবার আপনি তিনবার ইস্তেগফার পাঠ করে এগারো বার দুরুদ ইব্রাহিম বা ছোট দুরুদ শরীফ যে কোনো একটা দুরুদ আপনি পাঠ করবেন। তো ব্যাস, আপনার এটা কমপ্লিট হয়ে গেল। এরপর আপনি সেই যে কায়তনটা আপনি পরলেন, এই কায়তনটা আপনি বাচ্চার গলায় বেঁধে দিবেন, সুন্দর করে বেঁধে দিবেন ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ পাকের অশেষ রহমতে এবং অলি আউলিয়াদের উসিলায় আপনার ছেলে মেয়ের অথবা আপনার পাড়া প্রতিবেশীদের কোনো ছেলে মেয়ের যদি এরকম হয়ে থাকে, এটা দেওয়ার পরে ইনশাআল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে অলি আল্লাহদের উসিলায় কি হবে, সেই বাচ্চার কান্না নিবারণ হবে, সে এত বেশি কান্নাকাটি করবে না এবং তার যে বদনজর আছে, যে বদনজরের যে দোষটা আছে, এটা কেটে যাবে সম্পূর্ণরূপে ইনশাআল্লাহ। সে আর অধিক পরিমাণে কান্নাকাটি করবে না, তার বদনজর একদম মুছে যাবে ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি আপনারা এই আমলটি, এই তদবিরটি ভালো করে বুঝতে পারছেন। আর যদি আপনাদের বুঝতে কোথাও কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।